আমার দুটো কথা যদি তোরা মেনে চলতে পারি, আমি রাসূলুল্লাহ তোদের জান্নাতের জামিনদার হয়ে যাব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলে, বান্দা তোরা আমার একটা কথা মেনে চল, আমাকে ভয় কর, দুটো জান্নাত পাবি। রসুল বলছে আমার দুটো কথা মেনে চল, আমি গ্যারান্টি তোদের জান্নাতের জামিনদার হয়ে যাব। তাহলে রসুলের কথা আমাদের মেনে চলতে হবে না হবে না? হাজারো রসুল কথা বলেছেন, হাজারো ওসিয়ত করেছেন, হাজারো রসুল চলার পথে রাস্তা দেখিয়েছেন। এরপরেও রসুল বলছেন আমার দুটো কথা যদি তোরা মেনে চলিস, আমি রসুল তোদের গ্যারান্টি জান্নাতের জামিনদার হব। এই জন্য আমি বলি আল্লাহর একটা ওয়াজ মানি আর আমার রসুলুল্লাহর এই দুটো কথা মানি, আল্লাহ এবং রসুল পেয়ে আল্লাহর ওলি হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, এ আমার উম্মাত উম্মাতিরা, আমি রাসূলুল্লাহর এক নম্বর কথা হলো, তোরা আমার কাছে ওয়াদা করে নে, আমার কাছে শপথ করে নে, তোদের জবানটা ঠিক রাখবি, এই জবানে মিথ্যা কথা বলবি না, এই জবানে গালিগালাজ করবি না, এই জবানে পরচর্চা করবি না, এই জবানে সুদের টাকা খাবি না, এই জবান দিয়ে ঘুষের টাকা খাবি না। এ আমার উম্মাত উম্মাতিরা, এই জবান দিয়ে মদ খাবি না, এই জবান দিয়ে তাড়ি খাবি না, এই জবান দিয়ে গাঁজা খাবি না, অর্থাৎ হারাম জিনিসটা এই জবানে মুখে তুলবি না। আমি রাসূলুল্লাহর কাছে ওয়াদা করে নে, যত বড় গুনাহগার হয়ে যাস না কেন, কাল কিয়ামতের দিনে হাসরের ময়দানে আমি রাসূলুল্লাহ তাকে না নিয়ে আল্লাহর জান্নাতে যাব না। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে রসুল বললেন জবানটা ঠিক রাখ, আমার কাছে কথা দে, আমি নবীর কাছে ওয়াদা করে নে জবানটা ঠিক রাখবো। এক নম্বর ওসিয়ত। দ্বিতীয় নম্বর ওসিয়ত হলো, আল্লাহ নবী বলেন, এ আমার উম্মাত উম্মাতিরা, তোদের দুই পায়ের মাঝখানে যে বস্তু আছে লজ্জাস্থান, এই লজ্জাস্থানটাকে হেফাজতে রাখ। এ অবৈধভাবে হারাম কাজে লিপ্ত হবি না, অবৈধভাবে কারোর সঙ্গে সম্পর্ক তৈরি করে জেনা ব্যভিচার করবি না। এ আমার উম্মাত উম্মাতিরা, আমি রাসূলুল্লাহর কাছে ওয়াদা করে নে, আমি আল্লাহ পাকের দরবারে তোদের জন্য ওয়াদা করে নিচ্ছি, তোদেরকে জান্নাতে না নিয়ে আমি রাসূলুল্লাহ জান্নাতে যাব না। বলুন সুবহানাল্লাহ। যাচ্ছে কি বলছি? দুটো জিনিস রসুল বললেন, জবানটা ঠিক রাখ, লজ্জাস্থান ঠিক রাখ, যত পাপী হয়ে আমি তোদের সাফ করে জান্নাতে নিয়ে যাব, গ্যারান্টি দিচ্ছি। বলেন রসুলের কথা। ইতিহাস কি দিয়েছে? শুধু নামাজ পড়ে আল্লাহ হতে পারে না, শুধু রোজা রেখে ওলি হতে পারে। যারা আল্লাহকে ভয় করেছে আর নবী পাকের কথাটা মেনে চলেছে, আর সাক্ষী দিচ্ছে, মদ মাতালগুলো আল্লাহর ওলি হয়ে গেছে, চোর ডাকাতগুলো আল্লাহর ওলি হয়ে গেছে, এরকম বদমাশ লোকগুলো আল্লাহর ওলি হয়েছে। কি কার ওলি হয়েছিল? সুবহানাল্লাহ।
বড় বলে একটু হোক, আর নাহলে দিয়ে দাও, নিয়ে দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে তাই তো। সিনেমাকে পাচ্ছিল, সিনেমার কাউন্টারে টিকিট সাপ্লাই করতে ভয় আসলো, রহমতুল্লাহ আলাইহি অলি হয়ে, ঠিক না ভুল? তাহলে আল্লাহর অলি হয়েছেন, আল্লাহর ভয় যখন ঢুকে না হওয়া যাবে, যাদার আল্লাহ হয়ে গেছে। সুবহান। ও জওয়ান বোনেরা, সময় আমরা যা কাজ করি, কেউ আমার আল্লাহ আমার বড় ভুল হচ্ছে, এর জন্য দায়ী। ভোগ ভোগ তার এত পিপা লাগবে, তার হবে শাক এক কাজ। একটু আগে এসো তো, হ্যাঁ একটু আগে। জীবন পড়েছিল, একবার বলবি সারাবান তাহুরা দেবো। আল্লাহর বান্দা যদি ইমানের দুর্বলতা থাকে, আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু, তবে এখন যদি কষ্ট হবে, ওই সময় ওই পিয়ালানিটা নিয়ে খাওয়ার সঙ্গে সঙ্গে তার ইমানটা নষ্ট হয়। লা ইলাহা ইল্লা আর তৌফিক করেন, বলুন। কুল ইন কুনতুম তুহিব্বুনা বিউনি ইউহিব্বুকুম জুনুবা করার আগে আসমানের মালিক তুমি আল্লাহ, জমিনের মালিক তুমি আল্লাহ, হায়াতের মালিক তুমি আল্লাহ, মউত মালিক তুমি আল্লাহ। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। জিনেদের মালিক তুমি আল্লাহ, ইনসানদের মালিক তুমি আল্লাহ, জিনেদের মালিক তুমি আল্লাহ, মানুষদের মালিক তুমি আল্লাহ, নবীদের মালিক তুমি আল্লাহ, ফেরেশতাদের মালিক তুমি আল্লাহ। বলো লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সকলে বোন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে চা খেয়ে নেন, খাওয়ার পরে শুরু হবে। হ্যাঁ, খেয়ে নেন, কই অফ করে রাখ।
অফ করে দেন, অফ করে দেন।